বিজেপিতে স্বচ্ছভাবে ওখানে কাজ করা যায় না, কারণ ওখানে যেসব দুর্নীতিগুলো হয় সেই দুর্নীতির প্রতিবাদ করা যাবে না। এমনকি ওখানে আমরা যারা কার্যকর্তা তাদেরকে সেখানে কোনো রকম স্থান না দিয়ে, সে দেখেছি যে জানে না, একটা নতুন মহিলা, সে কিছুই জানে না, তাকে নিয়ে এসে সভাপতি করে দেওয়া হচ্ছে। আমার এলাকায় আমি পঞ্চায়েত সমিতিকে টিকিট পেলাম না, পার্টি টিকিট দিচ্ছে, উনি বাহাদুরি করে রাজার দিকে লোক নিয়ে যে সেখানে দাঁড় করিয়ে দিয়েছেন, কারণ তার মাধ্যমে লুটে উঠে খেতে হবে। এই জায়গায় দাঁড়িয়ে আর ওই পার্টিটা করা যাবে? আপনারাই বলুন।
আপনার নাম?
আমার নাম রমেশ দোলুই।
কোন পার্টিতে ছিলেন?
আমি বিজেপিতে ছিলাম। আগামী দু হাজার ছাব্বিশে খানাকুলের মাটি থেকে বিজেপিকে ফিনিশ করার দায়িত্ব আজ থেকে হাতে তুলে নিলাম। আপনারা জানেন এখানে একটা গাইদুয়া নেতা আছে, যে নেতার উপর ভরসা করে আমরা বিজেপিতে গিয়েছিলাম। সেই গাইদুয়া নেতাটা আজকে কি করছে, নিজের পকেট ভর্তি করছে, আর সব থেকে বাজে চরিত্র লোক ওই তৃণমূল। যে এখানে বিজেপির লোকেরা সন্দেশখালির কথা বলে, আর আমি আপনাদিকে বলছি, এই শুভেন্দু অধিকারীকে বলছি, তার কাঁথিতে একজন বিজেপি নেত্রী তার জেলা কমিটির লোকের সঙ্গে যে সম্পর্ক সেটা প্রকাশ করেছিল আপনারা জানেন, তাকে লজে নিয়ে গিয়ে তার অনেক সন্দেশ খালি করে দিয়েছে এই বিজেপি, এই শুভেন্দুর লোক। আর তারা এখানে এসে বলে সন্দেশখালির ঘটনা। আপনাকে আমি বলছি, আর কিছুদিন পরে আপনারা খানাকুলে দেখতে পাবেন অনেক মহিলা সন্দেশ খালি করে দিয়েছে এই গাইদুয়া নেতা। তো সেই জন্য বললাম, মা বোনেরা সাবধানে থাকুন এইসব নেতাদের কাছ থেকে। এরা শুধু নিজেরা লুটে পুটে খাবার ধান্দা করে। আজকে এই ক বছরে তিন চার কোটি টাকার মালিক হয়ে গেছে, সে খবর আমাদের কাছে আছে। আমরা জানি কিভাবে সে লুট করা চালাচ্ছে। প্রত্যেকটা পঞ্চায়েত থেকে টাকা তুলছে, প্রত্যেকটা কন্ট্রাক্টরকে বলছে আমাকে পনেরো পার্সেন্ট টাকা দিতে হবে, সেই জন্য কাজ হচ্ছে না। আজ থেকে আমিও রেডি হয়ে গেছি, ভালো করে এই পনেরো পার্সেন্ট টাকা তোমাকে দিয়ে যাবো, আর টিয়ার বাট টিয়াই করবো, আর খেলা হবে, এইটা জেনে রাখুন, তোমাদেরকে আমরা খেলা করাবো। তো এইটুকু বলে রাখছি। আজকে অনেকেই বক্তব্য রাখবেন, সবাই এসেছেন। তো আগামী দিনে লড়াইটা কাঁধে কাঁধ মিলিয়ে করতে হবে। আর একটা কথা বলি, বিজেপির বহু লোকই আগামী এক বছরের মধ্যে দেখবেন তৃণমূল কংগ্রেস আমার ধরে হাত ধরে আসছে। আমার সাথে কথা হয়েছে, আগামী আড়াই বছর এই যে এটা আছে, মানে নিয়মটা আছে, মানে পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি পরিবর্তন করা যাবে না। এই সময়টা কেটে গেলে আপনারা দেখবেন এখানে বিজেপি নিশ্চিহ্ন হয়ে যাবে, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি থাকবে না বিজেপি। এইটা গ্যারান্টি দিয়ে বলে গেলাম। কারণ আজকে আমরা যে ভুলটা করেছিলাম, যেই ধরনের একটা পার্টিতে গিয়ে, যে পার্টিতে মানে ডাকাতে ভর্তি, এখানে ওপর স্তর থেকে নিচে পর্যন্ত আমরা দেখেছি ডাকাত বসে রয়েছে, এমনকি পার্টিদের পার্টি যে বুথ খরচা দেয় সেই টাকাটা পর্যন্ত এরা মেরে দেয়। এরা আবার এটা কোন ধরনের পার্টি? সেই জন্য এরা পরকে বলে চোর। আমি বলে যাচ্ছি, সব থেকে বড় চোর যদি হয় তাহলে আপনারা এতদিন বুঝেননি, সব থেকে বড় চোর হচ্ছে নরেন্দ্র মোদী। কেন নরেন্দ্র মোদী সব থেকে বড় চোর? আপনারা জানেন গুজরাটে ললিত মোদী, তারপরে নীরব মোদী সহ এরকম কুড়ি জন যারা বড় ব্যবসাদার, যারা হাজার হাজার কোটি টাকা দেশ থেকে নিয়ে পালিয়ে গেছে, আর নরেন্দ্র মোদী বলে আমি চৌকিদার। কি করে গেল তার কৈফিয়ত কে দেবে? তাহলে তুমি কি করছিলে? কি চৌকিদার হয়ে পশ্চিমবাংলায় ক কোটি টাকা আপনারা দুর্নীতি দেখেছেন, তার থেকে দশ গুণ বেশি ওই গুজরাটে দুর্নীতি হয়েছে, এটা জেনে রাখুন। কারণ যদি বড় চোর থাকতে হয় তাহলে জানবেন এটা নরেন্দ্র মোদী। আপনারা জিজ্ঞাসা করুন শুভেন্দু অধিকারীকে যে অমিত শাহের ছেলে আটশো কোটি টাকা ঋণ কি করে মুকুব হয়? একটা গরিব মানুষের ছেলের একশো টাকা ঋণ মুকুব হয় না, অথচ অমিত শাহের ছেলের আটশো কোটি টাকা ঋণ কি করে মুকুব হয়? তার জবাব শুভেন্দু অধিকারীকে দিতে হবে। অর্থাৎ প্রত্যেকটা রঙ্গে রঙ্গে বিজেপির যে দুর্নীতি রয়েছে সেইগুলো আমি কিন্তু আস্তে আস্তে আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা আসুন, আজকে ডেপুটেশনের দিন, সময় বেশি নেব না। এখন থেকে আপনারা তৈরি হন, আগামী দু হাজার ছাব্বিশে আমরা খানাকুল থেকে তৃণমূল কংগ্রেসের এমএলএ কে বিধানসভায় পাঠাবো, এটাই আমাদের লক্ষ্য হবে। আসুন সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই মিলে সেই লড়াইটা করতে নামি। সকলকে বার্তা দিন, আসুন আমরা মারপিট নয়, দ্বন্দ্ব নয়, মানুষের সেবা করে মানুষের কাছে পৌঁছাবো এবং মানুষের উন্নয়নটা মানুষের কাছেই পৌঁছে দেবো। এই কথা বলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রেখে বক্তব্য শেষ করছি। জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
খানাকুল বিধানসভার সম্মানীয় বিধায়ক ভারতীয় জনতা পার্টির, তিনি ভারতীয় জনতা পার্টির হয়েই রয়ে গেছেন, তিনি আর মানে সকলের বিধায়ক হতে পারেননি।
তো বিষয় হচ্ছে, এখানে অর্থের মিটিংয়ে ওনার কোনো ইনভাইটে নাম থাকে না, মানে আমন্ত্রিত নয়। তারপরেও আপনারা দেখবেন যে উনি প্রতিদিন এইটাকে মানে বিজেপির পার্টি অফিস বানিয়ে সভাপতির পাশের চেয়ারটা একদম বড় করে আলিঙ্গন করে বসে থাকেন। আমরা এটাও দাবি জানাবো যে অর্থের মিটিংয়ে কিভাবে বিধায়ক যেতে পারেন, কারণ আমরা আইন অ্যাকচুয়ালি এরা কিছু আইন কানুন জানে না। আপনারা দেখেছেন যে ধান্যকড়ির প্রধান যখন এমসিসি চালু ছিল তখন তিনি নোটিশ করছেন ঘর উচ্ছেদের। তো এদের শিক্ষা দীক্ষা এগুলো আগে ভালো করে পঞ্চায়েত আইনটা জানা উচিত। এবং যে লোকসভা নির্বাচন গতদিনে গেল, সেখানে তৃণমূল জয়লাভ করেছে, এরা বিভিন্ন জায়গায় সন্ত্রাস করছে। আমরা দেখুন সুষ্ঠু শান্তি শৃঙ্খলা ভাবে আমরা সমস্ত প্রোগ্রাম করছি একদম প্রশাসনিক স্তরে, যেটা গণতান্ত্রিক বিষয়ে যারা যেভাবে সম্মান দিয়ে করা উচিত সেইভাবেই আমরা করছি। কিন্তু দেখবেন দিকে দিকে আমাদের ছেলে থেকে আমাদের কর্মীকে খুন করা হয়েছে। আমরা সেটাও প্রশাসনিক যিনি এখানে হেড আছেন আমাদের বিডিও ম্যাডাম, ওনাকে আমরা জানাবো। আর যাতেই বিধায়ক অবিলম্বে যে এইগুলো জিনিসগুলো বন্ধ করে, যেটাকে পার্টি অফিস বানিয়ে দিয়েছে, সেটারও দাবি জানাবো। আমি এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আমি ছোট্ট সংক্ষেপে এই ডেপুটেশনে কিছু বলার জন্য অনুরোধ করছি সদ্য আমাদের তৃণমূল কংগ্রেসে পরিবারে আসা মহসিন কাদেরী ভাইকে, যাকে আল্লাহ রক্ষা নামেই আমরা চিনি, ওনাকে আমি ছোট্ট করে বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আজকে এই ডেপুটেশনে এসে আমি নব নূতন ভাবে জয়েন করার পর আমার তৃণমূল কর্মী ভাই দাদারা যেভাবে আমাকে আজকে সম্মান দিয়ে এই বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ করেছে, সেই জন্য আজকে আমি তৃণমূল কংগ্রেসের সকল স্তরের সকলের কাছে আমি কৃতজ্ঞ। সাথে সাথে আমি জানাই, রাজনৈতিকভাবে আমি দুটো কথা বলবো। একটা হচ্ছে, আপনারা সকলেই জানেন যে আমরা ভারতবর্ষে সহ গোটা পৃথিবীতে কৃষক নির্ভরশীল ভারতবর্ষ এবং পৃথিবীর বিভিন্ন দেশ কৃষির উপর নির্ভরশীল। গত এক বছর আগে যেটা শেষ হয়েছে, গোটা ভারতবর্ষের কৃষকরা দিল্লির বুকে পড়ে থেকে এই অপদার্থ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপি সরকারের বিরুদ্ধে যে আন্দোলন করে তারা জয়টা ছিনিয়ে নিয়েছে, সেই জয়টাকেও তারা মানতে নারাজ। দ্বিতীয় হচ্ছে, আপনারা জানেন যে আমাদের রাজ্যে যে বিদ্যুৎ, এই বিদ্যুৎ আমাদের তিন মাসের বিল একসঙ্গে দিতে হয়।
তিন মাসে যে কোনো সময়ে যদি আপনি দেন জরিমানা লাগে না। এরপরেও আরো তিন মাস চোদ্দ দিন, চোদ্দ দিনও সময় আছে। তিন মাস চোদ্দ দিন পর্যন্ত আপনার কোনো জরিমানা হয় না। সেই বিদ্যুৎ বিলটাকে নরেন্দ্র মোদী বিজেপি সরকার এমন ভাবে পাস করিয়েছে, আদানি আম্বানিদের হাতে এই বিদ্যুৎকে তুলে দেওয়ার ফলে তারা চেষ্টা করছে একটা স্মার্ট মিটার নাম দিয়ে গোটা বাংলায়, গোটা ভারতবর্ষে স্মার্ট মিটারের মধ্য দিয়ে বিদ্যুৎ বিল হবে। কি সেই স্মার্ট মিটার? এই স্মার্ট মিটার হচ্ছে আপনাদের কাছে যে বড় বড় ফোনগুলো আছে, আপনারা আঠাশ দিনের রিচার্জ করেন, সেই রকম ভাবে আঠাশ দিনের অগ্রিম রিচার্জ করতে হবে, নচেত আপনার বিদ্যুৎ, পাখা, লাইট সব বন্ধ হয়ে যাবে। এই যে সর্বনাশা বিদ্যুৎ বিল, তার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হলে একমাত্র পশ্চিম বাংলার বুকে তৃণমূল কংগ্রেস ছাড়া কেউ পারবে না। এই জন্যই আমাদের আন্দোলন। সব শেষে একটা কথা বলি, আমি ছোট করে বলছি, একটা কথা বলি। আমার এই গ্রামের মা বোনেরা, আমার গ্রামের মা বোনেরা দেখবেন অনেকে হাঁস পালন করেন। হাঁস সন্ধ্যা হয়ে গেলে তাদেরকে দরমাই তুলে দেওয়া হয়। যারা আপনি আপনি দরমাই ঢোকে তারা ঢুকে যায়, আবার নয়তো কয়েকগুলো হাঁসগুলোকে তাদের ঘাড় ধরে ঢোকানো হয়। আর যেগুলো একদম ঢোকে না, তারা পালিয়ে যায়, তারা ওই নেউল আর বেজির মুখে চলে যায়। আমাদেরকে সেটাই ভাবতে হবে। খানাকুলের মাটিতে এই তৃণমূল কংগ্রেস আগামী দিনে বিপ্লব তৈরি করবে, তার সূচনা আজকে তৈরি হলো। ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। উনিশশো আটানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূল কংগ্রেস দলের জন্ম দিয়েছিল, সেই সময় থেকে খানাকুলের বুকে বিভিন্ন গণ আন্দোলনে আমি নিজে দেখেছি। দু হাজার নয় সালে লোকসভা নির্বাচনের পরবর্তী সময় থেকে কিভাবে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করেছিল তৎকালীন সময়ে অসিত শৈলেন্দ্রের সাথে সাথ দিয়ে সেই রমেশ দোলই একদা খানাকুল দুই পঞ্চায়েত সমিতির মেম্বার, যিনি আমাদের হয়তো কাজের আমাদের চলাফেরার ভুলে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পতাকা ছেড়ে দিয়ে ভারতীয় জনতা পার্টির পতাকা ধরে নিয়েছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে উনি বুঝতে পেরেছেন ভারতীয় জনতা পার্টি আসলে কি দল। তারা যারাই ভারতীয় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি দীর্ঘ চৌত্রিশটা বছর পশ্চিম বাংলার বুকেতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা কর্মীরা আছে তাদের উপর অত্যাচার সংগঠিত করেছিল। পরবর্তী সময়ে সেই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যখন তারা উপলব্ধি করতে পারলেন পশ্চিম বাংলার মাটিতে তৃণমূল কংগ্রেসের সাথে লড়াই করতে গেলে ভারতীয় জনতা পার্টিতে যেতে হবে। রাতারাতি তারা গেরুয়া জামা তারা ছড়িয়ে নিয়েছিলেন লাল জামাকে ছেড়ে দিয়ে। সেই প্রেক্ষিতে তারা খানাকুলের বুকে বিভিন্ন জায়গায় হারমাতগিরি করে বেড়াচ্ছেন। সেই রমেশ দাস, যিনি দীর্ঘ লড়াই আমি নিজে চোখে দেখেছি, বহু আন্দোলন সংগঠিত করেছেন, সেই রমেশ দার হাতে দলীয় পতাকা তুলে দেবেন আমাদের সকলের প্রিয় খানাকুল দুই খানাকুল দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি আমাদের সকলের প্রিয় সভাপতি রমেন প্রামাণিক মহাশয়। আজকে আমি নিজে ব্যক্তিগতভাবে আনন্দিত, রমেশ দার লড়াই আন্দোলন আমি অনেক সামনে থেকে দেখেছি দু হাজার নয় সাল থেকে। সেই মানুষটা আজকে তৃণমূল কংগ্রেসে ফিরে এসছে। বাংলার উপরে বাংলার কে বাংলার বুকে গেরুয়া নীতি মানছি না, মানব না। বাংলার উপরে বাংলার কে বাংলার বুকে গেরুয়া নীতি মানছি না, মানব না। বাংলার মাটি দুর্জয় ঘাটি দুর্বৃত্ত বিজেপির মাটিতে ঠাঁই নাই। বাংলার মাটি দুর্জয় ঘাটি দুর্বৃত্ত বিজেপির মাটিতে ঠাঁই নাই। বিজেপির ঘুঘুর বাসা লাল আগুনে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। বিজেপির ঘুঘুর বাসা লাল আগুনে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।